আপনার শরীর আসলে এক walking wonder. ভাবুন তো, সারা জীবনে আপনি উৎপাদন করছেন এক সুইমিং পুল ভর্তি লালা, হাঁচি দিচ্ছেন রকেটের গতিতে, আর শরীরে আছে রক্তনালীর এমন দৈর্ঘ্য যা পৃথিবীকে ঘুরে আসতে পারে দুবারেরও বেশি। আপনি সারা জীবনে প্রায় 25,000 লিটার, মানে একটি ছোট সুইমিং পুলের সমান লালা উৎপাদন করেন, যা খাদ্য হজম ও মুখ সুস্থ রাখতে সাহায্য করে। আমরা যখন হাঁচি দেই, তখন মুখ থেকে যে বাতাস বের হয় তার গতি ঘন্টায় 160 কিলোমিটার এবং একটি রকেটের গতির কাছাকাছি। আমাদের জিভের ছাপের মতোই পায়ের ছাপও সম্পূর্ণ আলাদা, এমনকি যমজদেরও পায়ের ছাপ আলাদা হয়। নাক ও কান সারা জীবন বড় হতে থাকে। বয়সের সাথে সাথে আমাদের কান প্রতি বছর গড়ে প্রায় 0.51 মিলিমিটার করে বড় হয়। নাকও বয়সের কারণে ত্বক ও গাঠনিক পরিবর্তনে বড় দেখায়। একজন মানুষের শরীরের সমস্ত রক্তনালী পাশাপাশি সাজালে তা প্রায় 1 লক্ষ কিলোমিটার দীর্ঘ হবে, যা পৃথিবীকে ঘুরে আসতে পারে 2.5 বারেরও বেশি।